বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে তীব্র গরম, এই গরমে এতটাই অতিষ্ঠ যে আমরা যে রাতে ঠিকমতো ঘুমাইতে পারি না। তো এখন আমি যেটা করি সেটা হচ্ছে ছাদের প্রত্যেকটা অংশের যে ছিদ্রগুলো থাকে জল বের হওয়ার জন্য, সেই অংশগুলো আমি আটকে দিই, কাদামাটি দিয়ে আটকে দিই। আর তারপরে ট্যাঙ্কিতে ঠান্ডা জল তুলে ওটা ছেড়ে দিয়ে রাখি। দেখুন, ট্যাঙ্কিতে অবশ্য ঠান্ডা জল তোলাই আছে, মাত্রই তুললাম। এই দেখুন চারপাশটায় জল জমে আছে। এটা সমস্যা হয় না, আবার একদিন পর খুলে দিই, জলটা পুরো বের হয়ে যায়। তো নর্মালি ট্যাপটা ছেড়ে দিই। আর একটু বেশি দূরত্বে নেয়ার জন্য এই পাইপটা ব্যবহার করে থাকি। এই যে, তো এটাতে মোটামুটি তিন চার ঘন্টা পর ভালোই ঠান্ডা হয় রুম। তো আপনারা চাইলেও এটা করতে পারেন, এটা খুব ভালো একটা পদ্ধতি। ছাদটা ভরে রাখবো। এই যে দেখুন, পুরো ছাদেই আমি জল ভরেই রাখবো আজকে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। <laughs>